আজকের ব্রেকিং নিউজ। নায়ক শাকিব খানকে ঘিরে নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির কোন্দল লম্বা সময় ধরে চলছে, যা শুরু থেকেই নেটিজেনরা দেখে আসছে। এবার ঈদ মোহাম্মদ ইকবাল পরিচালিত ছবি রিভেঞ্জের প্রচারণা অংশ না নেওয়ার কারণ হিসেবে বুবলি নাম নিয়েছিলেন সাকিবের। তার দাবি, সেই নির্মাতা তার স্বামীকে নিয়ে অপমানজনিত মন্তব্য করেছেন। এ নিয়ে বুবলি সাকিবকে স্বামী সম্বোধন করে বলেছিলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই নিয়ে সাকিবের প্রাক্তন স্ত্রী অপু কি কটাক্ষ করল সে খবর স্ক্রিনশট শেয়ার দিয়ে ভার্চুয়ালে হাসির বন্যা বয়েছে দিয়েছিলেন। এবার একই বিষয় নিয়ে ফের মুখ খুললেন। তার মতে বুবলি সাকিবকে নিয়ে যে পরিকল্পনা করেছেন সেটি শক্তিশালী না। অপুর ভাষায় বুবলির গেম প্ল্যান দুর্বল। সাকিবের নাম নিতে নিতে ক্লান্ত হয়ে গিয়েছে শবনম বুবলি। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমকে বুবলি বলেন, যে মহিলা এসব বলেছে সে কে? যিনি ছাগলের 3 নম্বর বাচ্চার মতো সবসময় আমাদের মাঝখানে তিরিং বিরিং করে, নিজের মতো বানানো নানান মিথ্যা রচনা বলে সারাক্ষণ। সবচেয়ে হাস্যকর কথা হলো উনি তার নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেয়। তার সব জায়গায় শুধু বুবলি আর বুবলি। উনি ভাইরাল হওয়ার জন্য এমন কিছু নেই যা করছেন না। বুবলির নাম নিতে নিতে এমনই মানসিক রোগী হয়ে গিয়েছেন সে। সেটা আড্ডা, সহকর্মী, টেলিভিশন, ইউটিউব যেখানেই হোক না কেন তার মুখে শুধু বুবলি আর বুবলি। বুবলি আরও বলেন, কোথাও গেলে তাদের শিখিয়ে দেয় আমার নাম নিয়ে প্রশ্ন করতে, যেন উনি একটু ভাইরাল হয়। আমি আর আমার ছেলে এখন তার একমাত্র ক্যারিয়ারের আলোচনায় থাকার। এমনকি জাতীয় টেলিভিশন পর্দায় কী সব উদাহরণ দিচ্ছে যার কোনো মানেই নেই। তার সঙ্গে কি কি নোংরা আপত্তিকর শব্দ ব্যবহার করছে যেটা খুবই লজ্জাজনক। সবসময় তার মুখে দুর্গন্ধজনক শব্দগুলো থাকে, তার কারণ তার ভেতরটাও এরকম। অপুকে হুঁশিয়ারি দিয়ে বুবলি বলেন, সে ভেবেছে সবসময় আমাকে আর আমার ছেলেকে নিয়ে মিথ্যাচার করবে আর আমি বরাবরের মতোই চুপ থাকবো, কখনোই না, কারণ তাকে নিয়ে কথা বলার কখনোই আমার রুচি হয় না। এমনটাই বলেছেন ঢালিউড কুইন শবনম ইয়াসমিন বুবলি।